বন্ধুরা, বিশেষ একটা খবর আপনাদের কাছে দিয়ে দিই, যারা কলকাতা বা মনে করছেন লালগোলা থেকে আসবেন এই হাটে, আপনারা পায়রা নেবেন, কিন্তু একটা সমস্যা আছে। যারা আপনারা পায়রা কেনার পর বাড়িতে ফিরবেন যাওয়ার সময়, তো অনেক সময় দেখা যায় যে ট্রেনে কিন্তু চেকিং হয়। বেলডাঙ্গা, বেথুয়া, কৃষ্ণনগর, রানাঘাট বা অন্যান্য যেসব স্টেশনে ট্রেন দাঁড়ায়, হল্ট থাকে চার পাঁচ মিনিট হলেও দাঁড়ায়, ওইসব স্টেশনে কিন্তু চেকিং হয়। যার কারণে কিন্তু পায়রা যদি ট্রেনে করে কোনো রকমভাবে নিয়ে যাওয়া হয়, জিআরপিরা চেকিং করে এবং অনেক সময় পায়রা ধরেন, ঠিক আছে। এটা নাকি তাদের রুলস অ্যান্ড রেগুলেশনের বিরুদ্ধে। এরকমভাবে পায়রা বা বন্য প্রাণী কিন্তু ট্রেনে করে নিয়ে যাওয়া নিষেধ। ট্রেনে ধরতে পারে, কেননা এরকম ঘটনা আমার চোখের সামনে ঘটেছে, তাই আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সতর্কবার্তা দিয়ে দিচ্ছি। যারা আপনারা পায়রা কিনে নিয়ে যাবেন, ট্রেনেও অনেক সময় চেকিং হওয়ার কারণে কিন্তু পায়রা ধরে, অনেক সময় ফাইন দিয়ে দিলে তাহলে ছেড়ে দেয়। এবার ফাইন ওদের নিজের ইচ্ছে মতো ওরা ডিমান্ড করে, চার্জ করে, আর ফাইন না দিলে অন্য একটা কেসে বা কোনো একটা জরিমানার কেস দিয়ে দেবে, সেটাকে আপনাকে ট্যাকেল করতে হবে। তো এটাই আর কি ভিডিওর মাধ্যমে রেস্ট্রিকশান বা সতর্কবার্তাটা দিয়ে দিলাম। আপনারা যখন পায়রা কিনবেন, বাড়িতে যখন নিয়ে যাবেন, নিজের দায়িত্বে নিয়ে যাবেন। তো এই বলে ভিডিওটা আজকে শুরু করছি। বন্ধুরা, বেলডাঙ্গা হাটে একটা বিস্কুট কালার মাদি পায়রা, নিচে খেলা, চোখ সাদার মধ্যে, একদম চোখ সাদা, পুরো পিওর সাদা পাবেন। বেলডাঙ্গা অরিজিনাল গিরিবাজ, পুরো একদম অ্যাডাল্ট পায়রা, বাঁদিকের ডানা পুরো ফ্রেশ বর্ডারে, লাইট কালারের মধ্যে, একদম নিচে খেলা। দাম কি আছে দাদা?
হাজার টাকা দাম।
হাজার টাকা পিস। এই যে লেজটা দেখে নিন, ঠিক আছে। এই যে পাটা দেখে নিন, লাল পাঞ্জা।
টাকা নেবো, বেচবো হট।
একটা কবুতর শখ করাচ্ছি বন্ধুরা, এখানে খেলাটা দেখাবো আপনাদের, আমাকে কবুতরের খেলাটা দেখাবে।
না জিনিস আমি বেচেছি,
নিচে খেলা কি উপরে খেলা একটু দেখবো, হ্যাঁ
বাড়ি নিতে দেবো না, এর থেকে নিয়ে যাওয়া বাড়ি পনেরো তো ভাই লক্ষ্যে ভাই, আমি বেশি দেবো, বাড়ি আমি নিতে দেবো না।
আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো খেলার কোয়ালিটি কীরকম, ঠিক আছে। এটা পাউডার কালারের মধ্যে পায়রা, দড়িতে খেলছে না, রাউন্ড মারছে। একটা জাগের মধ্যে, হলুদ চোখের মধ্যে পায়রা খেলাটা দেখাবো, আপনারা দেখবেন। দড়ি বাজি করেছে, এক একটা বাজি করেছে, ঠিক আছে। মামা
হবে না, হবে না, না না, সাড়ে আটশো টাকা দিয়েছে এই দুটো।
দাম কি আছে গো?
হাজার টাকা কিনে তারপর
শ্বেত নিচে খেলা, শ্বেত পায়রা। এই পায়রাটা কি দাম আছে গো মামা?
চারশো টাকা দাম দিয়া।
বাহ, শ্বেতের মধ্যে নিচে খেলা, দেখলেন আপনার হলুদ চোখ, খুব সুন্দর পায়রাটা, যেটা বাজি করলো। বন্ধুরা একটা পায়রার খেলা দেখাবো এবার আপনাদের কাছে।
ভিডিওটা মানে
ও একদম হাতেই বাজি, পায়রাটা দেখলেন একদম হাতেই বাজি মারলো।
ও এ ফেলবে না তাই তো?
সবুজ কালারের মধ্যে একটা পায়রা,
হাজার টাকা দাম এই কবুতরটা।
লাল বর্ডার, সবুজ কালার, হলুদ চোখ,
শোনো, দাম দর করবো না
কাকা, ব্ল্যাক কালার একটা মাদি হবে?
হ্যাঁ,
ব্ল্যাক কালার একটা মাদি, একদম হাতে বাজি।
আমি দেখাচ্ছি, বাড়ি গিয়েছিল। আরে হবে না, কোনো গল্পই নাই। ও
নিচে খেলা স্টিল কালার, একটা চোখ সাদার মধ্যে স্টিল কালার, লাল বর্ডার, ঠিক আছে? চোখ সাদার মধ্যে খুব সুন্দর একটা স্টিল কালার পাইলম আছে, ঠিক আছে?
আরে নিচে খেলা দুমদাম পিটায়,
নিচে খেলা, সব নিচে খেলা। আজকে পায়রা শখ করাবো, আজকে সব নিচে খেলা পায়রা দেখবেন আপনারা।
বাড়িতে সারা খাইতে ফল নাই, তাও ছাড়া দুমদাম দুমদাম করে পিটায় কত হবে না।
বাহ বন্ধুরা, একটু সামনের দিকে এগিয়ে যাবো, ওইদিকে তো কিছু খেলার পায়রা আপনাদের দেখালাম, আর এখন একটু ভেতরের দিকে এগিয়ে যাই, দেখি কি কি পায়রা আছে। আর এদিকে এদিকে কিছু দেখতে পাচ্ছি, কিছু উড়া পায়রা রয়েছে এখানে, খাঁচার মধ্যে রয়েছে উড়া পায়রা, ম্যাড্রাস থেকে গিরিবাজ, কালদম।
ওই নটা জোড়া বললেন না?
এদিকে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা হাটে প্রায় লোকজনের জমায়েত হালকা পাতলা হয়েছে, আরও ভিড় হবে যত বেলা হবে। kabutar hot বর্তমানে বেশ ভালোই জমজমাট হয়ে উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানুষজনের ভিড় বা জমায়েত তো দেখতে পাচ্ছেন, বেশ ভালোই আজকে পায়রা এসছে। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে থাকবো। এখন একটু ভেতরে যাব, আর কিছু কবুতর শখ করাবো।
এইরকম ছাড়ে, এরকম ছাড়ে,
হাতবাজি কবুতর বন্ধুরা, হাতবাজি, একদম হাতেই বাজি, হাতবাজি কবুতর, চোখ সাদার মধ্যে, ঠিক আছে,
আবার দেখবেন নাকি? দেখেন আবার যতবার তুলবো ততবার দেখিয়ে দেবো।
এরকম পায়ে পশমালা এর একটা সেটিং দাও কাকা, এরকম পশমালা এর একটা সেটিং দাও সাদা চোখের ভিতরে।
হ্যাঁ, যতবার মানুষ বুঝবে ততবার খেলা রেখে দিতে, বুঝছো?
এটা কাকা নর ভাই খেলা আছে
ওরা না, আরে কতবার খেলা খেলা দেখা, কতবার খেলা দেখাচ্ছি।
একদম নিচে খেলা, হাতবাজি।
কি দাম বলছে এটা হাত বাজিটা?
এটা সাড়ে পাঁচশো।
হুম, সাড়ে পাঁচশো টাকা পিস। বাবা, অনেক দাম, দাম বেড়ে গেছে আগের থেকে অনেক।
জোড়া দেয় না মাদে দুনিয়ার দাম বলছি ছশো বলছি, খেলা করতে
এটা মার দে, তুই দেখ খেলা দেখে। তো
এই ঝুড়ির মধ্যে যে কটা কবুতর আমি দেখলাম অধিকাংশ সব বাজির পায়রা, নিচে খেলা।
মারবি না,
আর খেলতে পারে
সে কষ্ট।
একটা কবুতর একশো টাকা কম মানে বিশাল ব্যাপার।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা পিস।
দড়িতে খেলবো না,
আলী ভাই, এটা মাদি না নর ভাই? মাদি পায়রা, শাকদম স্টাইলের মধ্যে, পায়ে ঝামর রয়েছে, আবার খুব সুন্দর একটা মাদি পায়রা, চোখ কালো, কালো চোখ।
দুশো দেবো ভাই।
লোকে কোনো লোক আসলে কাকে দেবো তাই বলেন।
হেল বাজি আছে বাইরে।
হুম হুম হুম
লিয়াইলে লিয়াইলে
একদম হাতেই বাজি মারলো একটা। দড়ি বেঁধে খেলা দেখানো হচ্ছে, আপনারা দেখছেন। এই যে বাজি করলো দুটো, একটা হাতে মারলো আর একটা উপরে উড়ে মারলো, দুটো মারলো, ঠিক আছে বাজি। একটু পায়রাটা দেখিয়ে দিই আপনাদের। মেছুয়া কালারের মধ্যে রয়েছে, মুশকি বলে অনেকে, সবুজ কালারের মধ্যে, এই যে চোখ সাদার মধ্যে। দাম কি আছে মামা এটা?
ইয়ে পাঁচশো টাকা
পাঁচশো টাকা পিস, ঠিক আছে।
ওটা যখন দেখো নি তাহলে এটাও তো দেখতে হবে তোমাকে। না না তোমাকে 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 কত তোমাকে
ও সলিড। আজকে অধিকাংশ দেখতে পাচ্ছি সবুজ কালারের মধ্যে, মুশকি কালারের মধ্যে বেশিরভাগ অধিকাংশ পায়রা, ঠিক আছে। অনেকে বেলে সবুজ পায়রা খোঁজেন, তো বর্তমানে বেলডাঙ্গা হাটে আজকে অনেক বাজির পায়রা এসছে বেলে সবুজ মুশকির মধ্যে। এই ঝুড়িটার মধ্যে বিভিন্ন রকমের পায়রা আছে বিভিন্ন কালারের, দেখে নিন। কয়েকশো পায়রা দেখতে পাচ্ছেন এখানে খাঁচার ভেতরে রয়েছে,
এর আগের সপ্তাহে নিয়ে গেছিল, ফোন করেছিল আবার।
ঠিক আছে।
না খেললে আমি খেলা দেখবো, আমি খেলবো।
বাহ, চোখ সাদার মধ্যে যেটা খেলাটা দেখালাম ওই পায়রাটাই চোখ সাদার মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর পায়রা, নিচে খেলা।
মালিক কত বাবু গো।
সাদা নরের সাথে কিরম মাত দিয়ে ভালো হবে?
কি কত উড়াতে আছে
আড়াই তিন উড়ে
এসব এসব চলবে, এসব কবুতর
তাহলে এ করতে হবে তোমার এই সাধারণ মাধ্যমে।
কালশিরা নাকি? হুম, একটা কালশিরা কবুতর আপনাদের কাছে শখ করাচ্ছি। বাহ, আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা। দাম কত বলছে জোড়া?
ছশো।
ছয়শো। বাহ, খুব সুন্দর, ওটা ক্যাচি করা আছে। এখানে অনেক কবুতর আছে খাঁচার ভেতরে।
ওরাই যখন খেলবে না, খেলবে এখন খেলবে না, লজ্জা করছি রে, এ লজ্জা করছি।
যেহেতু বলেছিলাম ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে এই হাটের ভিডিওটা দুই ভাগে বিভক্ত করব। তো ফার্স্ট পার্টটা আপনারা দেখলেন, সেকেন্ড পার্টটা পরবর্তী দিন indian pigeons lover চ্যানেলে আসবে ঠিক রাত আটটার সময়। বেলডাঙ্গা হাটের বাজির পায়রা আপনাদের কম বেশি সব করেছি, ভিডিওর মাধ্যমে কেমন কি দাম রয়েছে আপনাদের কাছে জানানোর চেষ্টা করেছি। এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য প্রত্যেক মঙ্গলবার এরকম আনতে থাকতে পারি বেলডাঙ্গা হাটের ভিডিও। তো এই হাট প্রত্যেক মঙ্গলবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। শীতকালে একটু মানুষজন দেরি করে আসা যাওয়া করছেন, প্রায় সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হাট কিন্তু জমাজমাট হয়ে যায় এবং দুপুর বারোটায় কিন্তু এই হাট শেষ হয়ে যায়, হালকা হয়ে যায়। তো আপনারা যারা এই হাটে আসতে চান একটু সকাল সকাল আসবেন, তাহলে আপনারা কিছু কবুতরের খেলা এবং কিছু ভালো ভালো কবুতর আপনারা দেখে বুঝে শুনে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবুতর সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।